আসসালামু আলাইকুম, টাইম ট্রাভেলের পক্ষ থেকে স্বাগতম। হ্যালো এভরিওয়ান, আজকের ভিডিও লাক্কাতুরা চা বাগান। লাক্কাতুরা চা বাগান সিলেট জেলার চৌকিটেকি উপজেলার ওসমানী বিমানবন্দরের নিকটে অবস্থিত। ন্যাশনাল টি বোর্ড অধীনস্থ একটি সরকারি চা বাগান। বারোশো তিরানব্বই হেক্টর বা প্রায় তিন হাজার দুশো একর জুড়ে এর অবস্থান। খুবই সুন্দর মনোমুগ্ধকর পরিবেশ, দেখার মতো। আপনারা আসবেন, দেখে যাবেন। প্রতিদিন এখানে অসংখ্য দর্শনার্থীরা আসে, সকালে এবং বিকালে। তবে দুপুরের দিকে অনেক রৌদ্র থাকে বিধায় দর্শনার্থীরা আসে না। বাংলাদেশের বৃহত্তম চা বাগানের নাম হচ্ছে লাক্কাতুরা চা বাগান। এই চা বাগান থেকে বছরে প্রায় পাঁচ লক্ষ কেজি চা উৎপাদিত হয়ে থাকে। এই চা বাগানের মাঝে ছোট ছোট পথ আছে। এই পথ দিয়েই শ্রমিক যারা আসেন এবং দর্শনার্থীরাও উপরে উঠে। বিকেল বেলা চা বাগানের দৃশ্য দেখতে অনেক ভালো লাগে। চা বাগানের ভিতরে যদি পথ না থাকে, সত্যি আসা যাওয়া অনেকটাই কষ্ট হয়ে দাঁড়ায়। এই লাক্কাতুরা চা বাগানের আওতায় রাবার গাছ সহ অনেক বাগান রয়েছে। তবে যেদিকে তাকাই সেদিকেই সবুজ আর সবুজ, অনেক ভালো লাগে দেখতে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে ভিডিও দেখার জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে ক্লিক করুন। আপনাদের উৎসাহ আমাকে সাহস যোগাবে।